আপু, তুমি এখানে কি করতেছো?
এই তো কিছু না, বসেছিলাম তাই ফোন চাপতেছি। বলো কি বলবা?
আমাদের পেজে কিছু কাস্টমার কমেন্ট করছে Samsung S twenty one ultra এই ফোনটা সম্পর্কে জানতে চাচ্ছে কিছু, তুমি যদি একটু রিভিউ জানাতে তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমাদের স্টকে স্যামসাং এস টোয়েন্টি আলট্রার কয়েকটি ডিভাইস আছে, আমি কাস্টমারকে আপডেট জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান আলট্রার দুইটি ইউনিট, বারো পাঁচশো বারো জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোন দুটিতে থাকছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি সমৃদ্ধ এই ফোন দুটিতে টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, বিশ হার্জের রিফ্রেশ রেট, এইচডিআর টেন প্লাস পনেরোশো nits peak, six point eight inch এবং eighty nine point eight percent screen to body ratio. এছাড়াও এই ফোনটিতে পাচ্ছেন ভিক্টাসের গরিলা প্রোটেকশন। তাই দেরি নয়, এই ফোন দুইটি যদি আপনারা আমাদের Smart Think থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের স্মার্ট থিঙ্কের পেজে পাঁচ হাজার একশো টাকা দিয়ে বুকিং করে ফেলতে পারেন, অতঃপর চলে আসতে পারেন আমাদের স্মার্ট থিঙ্কের আউটলেটগুলোতে। আমাদের স্মার্ট থিঙ্কের আউটলেটের ঠিকানা Jamuna Future Park, level four, block D, shop number twenty three B. এছাড়াও আমাদের আরও দুইটি আউটলেট আছে, চাইলে ভিজিট করতে পারেন। আর অবশ্যই আমাদের নতুন আউটলেট থেকে কিছু ক্রয় করলে পেয়ে যাচ্ছেন দারুণ আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ধন্যবাদ।